যারা কথা দিয়ে কথা রাখে না তাদেরকে কি বলা হয়?
জানি না।
অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমি আবারও বলছি, যারা কথা দিয়ে কথা রাখে না তাদেরকে কি বলা হয়?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বুঝতে পেরেছো কথাটা কাকে বলা হলো? আমি নিজেকেই বললাম,
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও।
কারণ এর আগে অনেকবার তোমাদেরকে আমি কথা দিয়েছি যে রেগুলার ভিডিও শেয়ার করব, কিন্তু কোনো না কোনো প্রবলেম ঠিক আমার লাইফে লেগেই আছে, লেগেই আছে। অনেকেই বাইক কেনে 7-8 দিনের মধ্যে নাম্বার প্লেট পেয়ে যায়, আর আমি নাম্বার প্লেট পেয়েছি 1 মাস 7 দিন পরে। শোরুমে জিজ্ঞাসা করলাম, বললো এ প্রবলেম ও প্রবলেম, হাজার একটা প্রবলেম। তো যাই হোক, ফাইনালি আমার নতুন বাইকের নাম্বার প্লেট লাগানো কমপ্লিট হয়ে গেছে। প্রথম শোরুম থেকে একটা নাম্বার দিয়েছিল, সে নাম্বারটা আমি জেরক্স করে লাগিয়েছিলাম। একদিন কাজে বেরিয়েছিলাম বৃষ্টির দিন, মিডলিতে বৃষ্টি হলো, বৃষ্টিতে আমি বাইক নিয়ে কাজ করেছিলাম, তো বৃষ্টির মধ্যে আর ভিডিও করা সম্ভব হয়নি। ফাইনালি শনিবারের দিন আমার বাইকে নতুন নাম্বার প্লেট লাগানো কমপ্লিট। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 10টা। আর আজকে আমি আমার নতুন বাইক নিয়ে সারা দিন কলকাতার বুকে কাজ করব, ঘুরে বেড়াবো আর পয়সা ইনকাম করব। চলো শুরু করছি আজকের ভিডিও, এবং কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ঘড়ির টাইম এখন 10টা 15 বাজে, আর ফাইনালি ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছে শাহী জলপান থেকে। 2.5 কিলোমিটার ডেলিভারি আর 2 কিলোমিটার হচ্ছে পিক আপ। টোটাল হচ্ছে 28 টাকা পাবো এই অর্ডারটা ডেলিভারি করলে। মানে আজকের দিনটা শুরু হলো কিন্তু আমার 28 টাকা দিয়ে। তো যাই হোক, দেখা যাক আজকে সারাদিন ফুড ডেলিভারি করবো, কত কি ইনকাম হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থেকো। তো ফাইনালি আজকের প্রথম অর্ডার পিক আপ হয়ে গেছে, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। হ্যাঁ তুলে নিন। Delivery complete, delivery complete. আমার এই দমদম রোড একদমই আসতে ইচ্ছা করে না। ঘর থেকে বেরোলে যদি এরকম জ্যাম দেখি তাহলে ভালো লাগে?
ঠিক কিনা?
ঠিক। দেখো পুরো বাস আর অটো পুরো রাস্তা ব্লক করে দিয়েছে একেবারে। মানে অটোদের সাথে মানে অটোই অটোই পাল্লা পাল্লি হয়, মানে কে আগে যাবে, কে আগে গিয়ে নাম লেখাবে। আর বাস তো আছেই, যদি কোনো প্যাসেঞ্জার হাত দেখায় তো বাস যেখানেই ছিল সেখানেই দাঁড়িয়ে যাবে। এই বাসের পিছনে দুটো অটো ছিল, অটো কিন্তু আগে চলে গেছে, যেভাবে হোক পাশ কাটিয়ে এদিক ওদিক করে আগে চলে গেছে। আর আমাদেরকে উঠতেই দেবে না কোনোভাবে। যাই হোক, আমার কাছে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়েছে মিয়ামোড় থেকে, চিড়িয়ামোড় মিয়ামোড়। আসতে চলো পিক আপ করি। বাবা একটু স্বস্তি পেলাম। মিয়ামোড় থেকে আরেকটা অর্ডার পিক আপ হয়ে গেল।
পিক আপ কমপ্লিট, দেখি কোথায় যেতে হবে। আচ্ছা, চিতপুরের ভিতরে আছে। Delivery location 1.5 kilometre. এখান থেকে প্রায় এক বছর আগে মনে আছে ধুম উঠেছিল, যারা বাইক ট্যাক্সি করে তাদের নাম্বার প্লেট হলুদ করতে হবে। তো আমার সামনে এক কাকাকে দেখতে পাচ্ছি যার বাইক নাম্বার প্লেট হলুদ। তখন তো পুলিশ হেভি গাড়ি ধরছিল, মানে বাইক ট্যাক্সি হোক ফুড ডেলিভারি হোক, মানে ফুল দমে ধুম উঠেছিল যে কমার্শিয়াল কাজ করতে গেলে বাইকের নাম্বার প্লেট হলুদ করতেই হবে। কমার্শিয়াল করলে অনেক খরচা হয় গাড়িতে। তো যাই হোক, এই কাকা কিন্তু কমার্শিয়াল নাম্বার প্লেট করেই কিন্তু বাইক ট্যাক্সি করছে লিগালভাবে, সরকারকে লিগালভাবে ট্যাক্স দিয়ে নাম্বার প্লেট আর কি বাইক ট্যাক্সি চালাচ্ছে। তাহলে কাকার সামনে আবার দুটো ডিভাইস লাগানো, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দুটো মোবাইল লাগানো, যেটাই অর্ডার ভালো সেটাই টুক করে ধরে নেবে। আজকে কি মিয়ামোড়ের কিছু আছে নাকি বুঝতে পারলাম না। মিয়ামোড়ের সামনে দেখলাম প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর পরপর আমার কাছে তিনটে মিয়ামোড়ের অর্ডার অ্যাসাইন হয়েছে। যাই হোক, দুটো ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে, বা 3 নম্বর অর্ডার ঢুকেছিল সেটা পিক আপ করে যাচ্ছে এখন শ্যামবাজার। আর আজকের ওয়েদারটা কিন্তু একটা মিষ্টি ওয়েদার, না রোদ আছে না কুয়াশা আছে। মাঝে মধ্যে একটু সূর্য মামার মুখ দেখা যাচ্ছে, কিন্তু এখন আবার সূর্য মামাকে দেখা যাচ্ছে না। আর অনেক দিন পর তোমাদের সাথে আবার সেই তালা ব্রিজটা শেয়ার করছি, কুয়াশায় ঢাকা তালা ব্রিজ। তোমরা কি ক্যামেরায় বুঝতে পারছো যে এখনও কুয়াশা আছে? যাই হোক, আমাকে একটা ছোটো অর্ডার দিয়েছে, নিয়ে যাচ্ছি এখন শ্যামবাজার। বন্ধুরা, লাস্ট অর্ডারটা ডেলিভারি করে আমি প্রায় 10-12 মিনিট শ্যামবাজার দাঁড়িয়েছিলাম যে একটা ব্যাকে অর্ডারের আশায়। তখন আমাকে ব্যাকে অর্ডার দিল না, যেই আমি চিড়িয়ামোড় চলে এসেছি আমাকে আবার টানছে সেই শ্যামবাজার। মানে 2-2 4 কিলোমিটার পুরো বেকার গাড়ি চালাচ্ছি আমি। একটা অর্ডার আছে 7196।
ব্লগ চলছে নাকি?
হ্যাঁ চলো, পিক আপ হয়ে গেছে। আমাকে যেতে হবে পূর্ব স্মৃতি, মানে আমার বাড়ির কাছেই,
চ্যানেল কি আছে?
Prodip lifestyle. এই যে
দেখছি।
চলো, 16 মিনিট টাইম লাগবে।
তো ব্লগটা আসবে তো
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম একদম, অবশ্যই অবশ্যই।
দেখতে যাতে পাই।
যাই হোক চলো, 4.5 কিলোমিটার, 16 মিনিট টাইম লাগবে। শ্যামবাজার থেকে যে অর্ডারটা নিয়ে আসলাম, অর্ডারটাই দেখালো আমাকে 50 টাকা, ডেলিভারি করার পর কোম্পানি আমাকে দিল 48 টাকা। এই দমদম রোডের জন্য ইলেকট্রিক স্কুটি ঠিক আছে। যাই হোক, আমার কাছে আর একটা অর্ডার অ্যাসাইন হয়েছে হোম কিচেন থেকে। এই হোম কিচেনে অর্ডার ঢুকলেই তো 15-20 মিনিট বসতে হয়। হোম কিচেন থেকে খাবারটা পিক আপ হয়ে গেছে। আর হোম কিচেনের প্যাকেটিংটা আমার বেশ ভালো লাগে, তার প্যাকেটটা খুব সুন্দরভাবে করে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে করেছে প্যাকেটটা। হ্যাঁ ঠিক আছে, thank you. হায় রাম, কি অবস্থা দেখো, পুরো গাড়িটা পুরো সেকে ধরেছে। ওরে বাবা। ডায়মন্ড প্লাজা থেকে আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল বারবিকিউ থেকে, তো পিক আপ হয়ে গেছে, যাচ্ছে এখন রাজারহাট। দেখি ওখান থেকে একটা ব্যাকে অর্ডার পাই কি না। আমার দুটো অবধি গিগ বুক করা আছে, আমার পৌঁছাতে পৌঁছাতে 1:51 বা 52 বাজবে। এখন দেখা যাক, দুটোর মধ্যে যদি ডেলিভারি করতে পারি তাহলে একটা ব্যাকে অর্ডার আশা করি পাবো। তোমরা আমাকে কিছু কিছু কমেন্ট করো, যে কমেন্টগুলো মানে একঘেয়েমি কমেন্ট প্রায় সবাই করো, যে দাদা আমি এই ডেলিভারি লাইনে কাজ করতে চাই, কোন এরিয়াতে অর্ডার বেশি, কোন কোম্পানিতে কাজ করলে বেশি টাকা ইনকাম হবে, কত কিলোমিটার বাইক চালালে কত টাকা ইনকাম করা যায়। তোমরা এই কমেন্টগুলো প্রায়ই দেখি করো। তো দেখো, আমিও তোমাদের মতো সাধারণ একজন, আমি নিজেও জানি না যে আমি কত টাকা ইনকাম করব কাজে বেরিয়ে। আমি প্রতিদিন ঘর থেকে যখন বেরোই তখন টার্গেট রাখি যে ঘরে ঢুকবো 1000 টাকা ইনকাম করেই ঘরে ঢুকবো, কিন্তু 1000 টাকা ইনকাম হয় না, অনেক দিন হয়ে যায়। বিশ্বাস করো, প্রায় 15 থেকে 20 দিন পর কালকে 1000 টাকা ইনকাম করেছি। কাল রবিবার ছিল, তাও বিকালে আমি বাইক নিয়ে বেরিয়েছিলাম, সকালবেলায় স্কুটি নিয়ে বেরিয়েছিলাম। কারণ কালকে একটা টার্গেট রেখেইছিলাম যে যেভাবে হোক আমাকে 1000 টাকা ইনকাম করতেই হবে, করতেই হবে। তো প্রায় মানে 20 দিন পর বলা যায় কালকে 1000 টাকা ইনকাম করেছি। অন্যদিন ওই 700, 650, 722 টাকা এরকম ইনকাম হয়, মানে 700 টাকা পার হয় খুব কম, খুব কম।
জানি না আজকে কত ইনকাম হবে, তো তোমরা এই কমেন্টটা প্রায় করো দেখি। তো দেখো সব কোম্পানি ভালো, সব কোম্পানিতেই কাজ করলে ইনকাম করা যায়। সব কোম্পানির একই রকম ফান্ডা, তোমাকে খাবার নিতে হবে আর খাবার ডেলিভারি করতে হবে, বুঝতে পারলাম? আর তুমি কোনো কোম্পানির নামে নেগেটিভ কথা বলতে পারবে না, সবসময় কোম্পানিকে পজিটিভ বলতে হবে, সে যে কোম্পানি হোক, জোম্যাটো হোক, সুইগি হোক, বাইক ট্যাক্সি হোক, কখনো কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। তোমার একটাই কাজ, খাবার নেবে আর ডেলিভারি করবে, এবং কাস্টমার যে লোকেশান বলবে বা যা বলবে সেটা তোমাকে মেনে চলতে হবে। এটা হচ্ছে প্রথম বক্তব্য, প্রথম সত্য। কারণ তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা অবশ্যই এই ভিডিওটা দেখেছো যে একটা দোকানের সাথে আমার ঝামেলা হয়েছিল খাবার পিক আপ করতে গিয়ে, তো সেই ভিডিও আমি আপলোড করেছিলাম। তো সেখানে ওই ভিডিও দেখে কোম্পানি থেকে আমার কাছে ফোন এসেছিলো যে আমি কেন তার সাথে খারাপ ব্যবহার করেছি, এটা ওটা বিভিন্ন কথা। আরে ইয়ার না ঠুকে দিয়েছে। এসব দেখলে আমার হবে না, আমার হাতে টাইম কম, এখন ঝামেলা দেখলে হবে না। আমি যদি টাইমে না পৌঁছাতে পারি আমি ব্যাকে অর্ডার পাবো না। Thank you. মনে হয় না ব্যাকে অর্ডার পাবো, কারণ দিলে এতক্ষণ দিয়েই দিত। দিয়েছে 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 দিয়েছে। দাঁড়া পরে ফোন করছি। কত? 48 টাকার অর্ডার, পিক আপ হচ্ছে 2.98। চলো চলো চলো, যাক সুন্দর একটা অর্ডার দিয়েছে। কত দিয়েছে দেখিনি, 48 টাকা মনে হয়। চলো আগে ঝটপট পিক আপ করি, পিক আপটা অনেক দূর থেকেই টেনেছে আমাকে। এটাই হবে কি, লেখাও তো নেই কোনো আইডি। না লেখা থাকে তো আইডি, সেটাই বলছি। ফার্স্ট টাইম কেন
লেখাই তো, সেখানে লেখাই তো আছে।
তুমিও খোঁজ করছো তাহলে?
সেই তো।
ঠিক আছে, আইডিটা তো মেলানো আমাদের কর্তব্য।
সবাই অ্যাডভান্স। আমি যে খাবারটা পিক আপ করবো আমার তো দেখা উচিত যে আইডিটা মিলিয়ে নেওয়া উচিত তো আমার, না? যাই হোক, পিক আপ হয়ে গেছে, চলো ডেলিভারি কমপ্লিট করি। আরে দাদা দাদা দাদা, ক্যামেরাটা দিয়েছে? ক্যামেরাটা দিয়েছে? যাক, অনেকদিন পর দাদার সাথে দেখা হলো, একটু কথা বলি।
হ্যালো জি, খবর কি?
হ্যাঁ দাদা কিন্তু এই ডাইরেক্টটা খুব ফেমাস, খুব ফেমাস। চলো ফিরছি কিছুক্ষণ পর, হাতে বেশি টাইম নেই, 2-3 মিনিট টাইম আছে, তার মধ্যে একটু কথা বলে নিই, কিন্তু খাবারটা ডেলিভারি করতে হবে। বন্ধুরা আমি এখনও ডেলিভারি লোকেশানে পৌঁছাতে পারিনি, তার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আমাকে ক্যামেরা খুলতে হবে, ফোনের কাভারটাও আনেনি রে। এই ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে রে।
বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এই কারণে ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তারপর অনেক দিন পর সুপ্রতিম দার সাথে দেখা হলো, দাদার সাথে দেখা করে অনেক কথা হলো, অনেক আলোচনা হলো। তো তারপর বাড়ি এসে এখন আমি স্নান করলাম। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, তারপর আবার বৃষ্টি হয়েছে, মানে আমি এখন রীতিমতো স্নান করে থরথর থরথর করে কাঁপছি। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমার এলাকায় কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই ভিডিও এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। এখনের মতো টাটা।